মাত্র 100 টাকা খরচ করে বাংলাদেশি স্নোফল উপভোগ করতে আসলাম। হ্যাঁ গাইস, তোমরা হয়তো অলরেডি গেস করে ফেলেছো আমি আজকে যাচ্ছি ওয়ান্ডারল্যান্ডে। তো সুন্দর করে রেডি হয়ে সিএনজি নিয়ে নিয়েছি। আজকে আমি অনেক বেশি excited. Facebook, TikTok, YouTube, Instagram সব জায়গায় যে ওয়ান্ডারল্যান্ডের কতটা হাইপ আছে সেটা আমরা সবাই জানি। আর স্নোফল দেখার স্বপ্ন তো আমার ছোটবেলা থেকেই, তাই এই সুযোগটা মিস করা যাবে না। এন্ড এই ভিডিওতে তোমরা জানতে পারবা আসলে কি 100 টাকা খরচ করে এই ওয়ান্ডারল্যান্ডে যাওয়া উচিত কিনা, আর এই ওয়ান্ডারল্যান্ড পার্ক সম্পর্কে অনেক অজানা কথা যা সবাই তোমাদেরকে বলবে না। তো আমি টিকিট কিনে ভিতরে চলে আসলাম, আর এখানে টিকিট ফি হচ্ছে 100 টাকা। এন্ট্রি নেওয়ার পর আমার ভালোই লাগছিল, কারণ ডেকোরেশনটা ছিল অসাধারণ। আর এখানে অনেক সুন্দর সুন্দর পিকচারও ক্লিক করেছি, ইনশাআল্লাহ সামনে আপলোড করবো। এখানে আশেপাশে ছিল খুব সুন্দর সুন্দর ফুল, আর আমার ফেভারিট কাঠগোলাপও পেয়ে গেলাম। পাশেই সাইনবোর্ড ছিল ফুল ছেঁড়া যাবে না, তাহলে জরিমানা হবে। কিন্তু অনেক আপুরাই দেখছিলাম যে এই কথা শুনছে না, বাট আমি আর রিস্ক নিলাম না। নর্মাল ডেতেই গিয়েছি, কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল। আর এখানে রাইডগুলো অনেক বেশি সুন্দর, আর ছোট ছোট বাচ্চারা যেভাবে এনজয় করছে সেটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। ঈদ বা যে কোনো অকেশনে ছোটবেলায় আমার শ্যামলী শিশু পার্কে যেতেই হবে। সেখানে যে আমি কতবার গিয়েছি তার কোনো হিসেব নেই। অনেক বেশি এনজয় করতাম, সেটা ছিল আমার one of the favourite place. But তোমরা তো জানোই আমার বাবা হচ্ছে একজন প্রবাসী, তো বাবা বিদেশে যাওয়ার পর থেকেই আমার ঘোরাফেরা অনেকটা কম হয়ে গিয়েছে। তো আজকে এখানে এসে চিন্তা করেছি অনেকগুলো রাইডে উঠবো, মনে হচ্ছে আবারও বাচ্চা হয়ে যায়, তাহলে ঘোড়াতে উঠতে পারতাম। এরপর আমি চলে এসেছি এখানের মোস্ট পপুলার সাইডে। আর এই জায়গায় যদি পিকচার না তুলি তাহলে কি হয় বলো? বাংলাদেশি থেকে বিদেশি ফিল নিচ্ছি, মানে চেরি ব্লসম, বুঝতে পারছো গাইস? বাইরের দেশগুলোতে সিজন ওয়াইজ চেরি ব্লসম হয়ে থাকে, বাট বাংলাদেশে তোমরা কিন্তু 12 মাসে চেরি ব্লসম দেখতে পারবা। বাট আমার এখানে ঘুরে ভালোই লাগছিল। আর আমার মনে হয় অন্যান্য সব সাইড থেকে এই সাইডেই মানুষ বেশি আসছিল বারবার। তো আমরা অন্য পাশে ঘোরাঘুরি করছিলাম, সেই সময় এখানে অলরেডি কিন্তু স্নোফল হয়ে গিয়েছে। তো আমার মুড তো অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। আমি মেইনলি স্নোফল দেখার জন্য এসেছিলাম, আর সেটাই যদি না দেখতে পাই তাহলে তো আমার আশাই বৃথা হয়ে যাবে। হঠাৎ করেই অ্যানাউন্স হলো যে 7টা বাজে আবারও স্নোফল হবে। আমার বাসায় তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু এই স্নোফলের জন্য আরো ওয়েট করতে হবে। তো ভাবলাম এতক্ষণে আমি কয়েকটা রাইডে উঠে নিই। সো এখানে পার পার্সন রাইডের টিকিট প্রাইস 100 টাকা। আমার ফেভারিট রাইড দোলনাতে যদি না উঠি তাহলে কি হয়? তো তাড়াতাড়ি করে টিকিট কেটে চলে গেলাম। দোলনাতে ওঠার জন্য আমার লাইনেও দাঁড়িয়ে থাকা লেগেছে, কারণ আজকে জানি না এত মানুষ কেন, অফ ডেতে আসলেও তাও একটা কথা ছিল। তো দোলনাটা স্টার্ট হয়েছে, শুরুতে অনেক বেশি স্পিড থাকলে আস্তে আস্তে স্পিডটা কমে আসে, বাট আমার ভালো লেগেছে। সেকেন্ড আমি এই রেলগাড়িতে উঠেছি, আর এটাতে আমার খুবই মজা লাগছিল। মনে হচ্ছে আমি আবার বাচ্চা হয়ে গেছি, কলেজের ফার্স্ট ইয়ারে উঠে গিয়েছি। তারপর আমার মধ্যে ম্যাচুরিটি আসলো না, এই রাইড দেখলেই খুশি হয়ে যায়। রোলার কোস্টার, কার রেসিং অনেকগুলো রাইডে উঠেছি, বাট এক্সাইটমেন্টের জন্য ক্লিপগুলো নিতেই পারিনি। পরে মনে পড়েছে যে আমি তো আজকে ব্লগিংও করছি। ঘড়িতে দেখলাম অলরেডি 7টা বেজে গিয়েছে, তো এই স্নোফলটা তো মিস করাই যাবে না। আমি যাওয়ার আগেই দেখি ওখানে সব মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে, কোথায় যে দাঁড়াবো এটাই বুঝতে পারছিলাম না। এখানের বাচ্চা বুড়ো সবাই স্নোফলের জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, আর মোবাইল নিয়ে আমরা সবাই শুট করার জন্য রেডি আছি। আর এটা ক্যামেরা থেকে সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর লাগছে। তো এই স্নোফলে দেখতেই পাচ্ছ আমি কত বেশি এনজয় করছি। স্নোফলটা মেনলি সাবানের ফেনা দিয়ে করা হয়েছে। আসলে বাংলাদেশের রিয়েল স্নোফল কোথা থেকে আসবে এটাও আমাদের বোঝা উচিত। ভিডিওতে দেখতে অবশ্যই এগুলো অনেক বেশি ম্যাজিক্যাল মনে হয়, বাট সামনাসামনি আমি পুরো ভিজে গিয়েছিলাম এই স্নোর কারণে। হিজাব ড্রেস সাবানের ফেনা দিয়ে ভরে গিয়েছে, মনে হচ্ছিল আমি গোসল করে বের হয়েছি। আর এই স্নোফল বা সাবানের ফেনা যাই বলো, চোখের মধ্যে বারবার আসছিল, তো চোখ জ্বলাও স্টার্ট হয়ে গিয়েছে। আর বারবার ঘড়ি দেন ফোন প্রোটেক্ট করা লাগছে, কারণ এগুলো যদি কোনোভাবেই আমার ফোনে চলে যায় তাহলে তো পুরো ফোনটাই নষ্ট হয়ে যাবে। বাট 100 টাকা খরচ করে কি এখানে আসা উচিত কিনা তাই তোমাদেরকে বলবো। আমার মতে যারা অনেক বেশি ছবি ভিডিও তুলতে ভালোবাসো বা অ্যাস্থেটিক ফিল নিতে চাও তাদের অবশ্যই এখানে একবার হলেও আসা উচিত। Because আমার ভিডিওগুলো দেখতেই পাচ্ছ কত বেশি সুন্দর লাগছে, এই স্নোফল পড়ছে, আমি এনজয় করতেছি। অবশ্যই আমি অনেক বেশি এনজয়ও করেছি, এমন না যে করিনি, বাট আমি চেয়েছি যে তোমাদের সাথে আমি রিয়ালিটিটা শেয়ার করবো, যেটা সবাই বলতে চায় না।
এখানে অবশ্যই আসতে 100 টাকা খরচ হবে না, মিনিমাম 1000 থেকে 2000 টাকা খরচ হবে। Because তোমাদের বাসা যদি আশেপাশে না হয় তাহলে অবশ্যই তোমাদের সিএনজি বা উবার করে এখানে আসতে হবে। পার রাইড 100 টাকা করে আমার কাছে মনে হয়নি বেশি, বাট যদি অনেক মানুষ নিয়ে আসো ফ্যামিলি ফ্রেন্ডস তাহলে তোমাদের কস্টটা আরো বেশি পড়তে পারে। বাট আমার কাছে মনে হয় ঘোরাঘুরির জন্য টাকা পয়সা তো খরচ করতে হবে, আর ঢাকার মধ্যে এত সুন্দর একটা প্লেস। ওভারঅল আমার এক্সপিরিয়েন্সটা ছিল ভালো। তো তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবা, আর লাইক কমেন্ট আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবা না। আর তুমি যদি ওয়ান্ডারল্যান্ডে যেয়ে থাকো তোমার কাছে কেমন লেগেছে?